নমস্কার বন্ধুরা, welcome back to Debashree's kitchen. আর আজকে একটা চমকপ্রদ ডালের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটার নাম হচ্ছে ঝিঙে মুগের কোরা। তো এর জন্য কি কি লাগছে চলুন সরাসরি রান্নায় চলে আসি। রান্না করতে করতেই দেখাবো কি কি আমি উপকরণ এখানে নিয়েছি। তো এখানে 3 চামচ সর্ষের তেল গরম করতে দিয়ে 2 চিমটে কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ভাজতে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। একটা কচি ঝিঙে চাকা চাকা করে কেটে আমি এর মধ্যে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে 1 থেকে 2 মিনিট এটাকে ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পর আবার একটু ঢাকাও দিয়ে দিলাম। এরপর আরেকবার নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লবণ। লবণ দেওয়ার পর আরেকবার এটাকে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দেবো। খুব বেশি কিন্তু ভাজবো না, তাহলে ঝিঙের যে সবুজ যে রঙটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে বেশি ভাজলে। তো একটু জল দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে দিলাম। দেখুন সামান্য একটু সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা মুগ ডাল। মুগ ডালটা প্রথমে আমি শুকনো কড়াইয়ে ভেজে নিয়েছি, তারপর নুন হলুদ দিয়ে 70 থেকে 80% এটাকে সেদ্ধ করেছি। আর এখানে আমি ব্যবহার করেছি মোটামুটি 150 গ্রাম মতো মুগের ডাল। ডালটা মোটামুটি 70 থেকে 80% সেদ্ধ করে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য একটু জল, যতটা আমার দরকার। খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন করলাম না। মুগ ডাল এমনি একটু বসে যায় ঠান্ডা হলে, তো একটু জল দিয়ে দিলাম। এরপর ফুটে উঠলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু চিনি, কয়েকটা কাঁচা লঙ্কা আর নারকেল বাটা বা কোড়া। এরপর খুব ভালো করে এগুলোর সাথে মিক্সিং করে নেব। ব্যাস, মোটামুটি আমাদের রান্না হয়েই এসছে। একটু ফুটে উঠলেই এটাকে কিন্তু গরম গরম নামিয়ে ভাতের সাথে পরিবেশন করে নেব। তবে এই ডাল ঠান্ডা হলে কিন্তু বেশি খেতে ভালো লাগে, তাই ভাতের সাথে এই ডাল ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন, খেতে কিন্তু খুব সুন্দর হবে। তো কেমন লাগলো ডালের এই রেসিপি তা অবশ্যই কিন্তু আমাকে লিখে জানাবেন। ভিডিওটা যদি হেল্পফুল হয় তাহলে একটা কমেন্ট বা শেয়ার করবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রান্নাগুলি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। তো চলি, নতুন কোনো রান্নার সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য অনুমতি নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।